ফর্ম সেভেন জমা করতে এলে বিজেপি কর্মীর ওপর হামলা। হামলার অভিযোগে তৃণমূলের বিরুদ্ধে উত্তেজনা অন্ডাল বিডিও অফিস চত্বরে। অভিযোগ অস্বীকার তৃণমূলের। বিজেপির অভিযোগ অন্ডাল বিডিও অফিসে সাত নম্বর ফর্ম জমা করতে এলে তাদের কর্মী সমর্থকদের ওপরে তৃণমূলের দুষ্কৃতীরা হামলা চালায়, লাঠি নিয়ে আমাদের ওপর হামলা চালায়। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের জেলার যুব সভাপতি পার্থ দেবার্ষি বলে, বিজেপির পক্ষ থেকে এলাকার যারা বৈধ ভোটার তাদের নাম সাত নম্বর ফর্মে ভরে জমা দিতে এসেছিল। এলাকার সাধারণ মানুষই তারই প্রতিবাদ করে। বিজেপির অভিযোগ ভিত্তিহীন।
সাত নম্বর ফর্ম জমা দেওয়ার জন্য সকালে আমরা এসেছিলাম। আমরা এখানে নির্বাচন কমিশনের লোকের সাথে কথা বলি, ওনারা বলে সাড়ে চারটের সময় আসতে। আর ওই নির্বাচন কমিশনেরই লোক তৃণমূলের লোককে এইখানে দাঁড় করিয়ে রেখে পরে আমাদেরকে আজকে মার খাইয়েছে। পুলিশ প্রশাসন একটা ফোন পর্যন্ত ধরেনি। আমরা জানতে চাই পুলিশ প্রশাসনের কাছে, আমরা জানতে চাই তৃণমূলের সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা পশ্চিমবাংলাটাকে চক্রান্ত করে বিক্রি করার পরিকল্পনা করছে। আমাদের এখানে রানীগঞ্জ মন্ডল ফোরের প্রেসিডেন্ট রাখাল দাসকে।
সাধারণ ফর্ম ফিল আপ ইয়ে করতে জমা দিতে এসেছিল, তাদেরকে উদ্দেশ্য করে ইয়ে হয়, তাদের ওপর অ্যাটাক মানে ইয়ে করার জন্য একটু হয়, উদ্যত হয়। তো আমরা ছিলাম, আমাদের ছিলাম, আমরা ঝুটি ঝামেলা যাতে না বাড়ে তার জন্য আমরা চেষ্টা করেছিলাম যাতে ঝুটি ঝামেলা না বাড়ে, আমরা সেই চেষ্টা করেছি। এখানে তৃণমূল কোনো কিছু নেই। আপনি দেখেছেন কি কেউ তৃণমূলের ঝান্ডা নিয়েছিল? তৃণমূলের কোনো ব্যাপার নেই। সাধারণ মানুষকে যেভাবে ব্যতিব্যস্ত করছে, সাধারণ ফর্ম ফিল আপ করে বাদ দেওয়ার চেষ্টা করছে সাধারণ মানুষের খুব। আমরা চায়ের দোকানে দাঁড়িয়েছিলাম, সেই জায়গা থেকে আমরা চাইছিলাম যেন ঝামেলা না বাড়ে, ঝামেলা না হয়।
হয় এবং কুত্তার মতন ব্যবহার করে তাদেরকে বের করে দেওয়া হয়। তারপর যখন আমরা পরবর্তীকালীন আমরা বিডিওর কাছে এবং ইআরও সাহেবের কাছে যখন এই বিষয় নিয়ে আমরা ফর্ম নিয়ে যেতে যাই, তখন আমাদের উপরে তৃণমূলের যে হারমাত বাহিনী তারা একদম প্রত্যেকের লাঠি লাঠি রড নিয়ে এবং আমাদের উপরে চড়াও হয়। এবং আমাদের মণ্ডল প্রেসিডেন্ট, এর আগে আমাদের দু নম্বর মণ্ডল প্রেসিডেন্ট বলবন্ত পাসওয়ানের উপরও আক্রমণ করা হয়। পরবর্তীকালীন আমরা রাখাল চন্দ্র দাস, এই মণ্ডল রানীগঞ্জ মণ্ডল চারের সভাপতি, উনি ওনার সঙ্গে আমরা যখন সকলে মিলে ওখানে যাই, তখন তৃণমূলের গেটের বাইরে তখন প্রায় কয়েকশো তৃণমূলের হারমাত বাহিনী ওখানে উপস্থিত হয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর হামলা করে। প্রেসিডেন্টকে ড্রেনে ফেলে মারধর করা হয় এবং তার শ্বাসকষ্ট হয় এবং দেখা যাচ্ছে এখন কি ডাক্তার আমরা হসপিটালে নিয়ে এসেছি, এখন হসপিটালে ইমিডিয়েট হাতে ইসিজি টিসিজি করবেন, করার পরে।